আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি Payel Bithi। এই তো আজকে কিন্তু অনেক দিন পর, অনেক দিন বলবো না, অনেক মাস পর আপনাদের কাছে ফিরে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আশা করছি আমার এই ব্লগ ভিডিওটা আপনারা খুব ধৈর্য সহকারে সুন্দর করে দেখে যাবেন, আর অবশ্যই দেখে যাবেন, কমেন্ট করেও বলে যাবেন কে কোথায় থেকে দেখছেন এবং কে কে দেখেছেন। কারণ এই ইউটিউব জগতে আমার অনেক শুভাকাঙ্ক্ষী আপু, আন্টি, ভাইয়া অনেকেই আছেন। তো কে কখন দেখেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে যাবেন। আর এই তো এটা হচ্ছে আমার ছেলের স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সাংস্কৃতিক অনুষ্ঠান। তো এই তো সাংস্কৃতিক অনুষ্ঠানের উদ্বোধন শুরু করে দিয়েছে মশাল জ্বালিয়ে। তারপর কিন্তু এভাবে র‍্যালি করা হয়েছে। র‍্যালি করার পরে ছেলেদেরটা হওয়ার পর মেয়েদেরটা হচ্ছে। আমি কিন্তু ভীষণ অসুস্থ এবং আমার কথাগুলো বলতে আমার খুব কষ্ট হচ্ছে। এই অসুস্থতার মাঝেও কিন্তু আপনাদের সাথে দেখা করতে চলে এসেছি। আশা করছি আপনারা কেউ আমাকে ফিরাবেন না। আর এই তো এটা হচ্ছে চাচা আপন প্রাণ বাঁচা খেলাটার নাম। তার মানে যত গার্ডিয়ান বাবা আছে সবারই খেলাটা। যেহেতু এখানে বাচ্চাদের খেলার পাশাপাশি গার্ডিয়ান মাদের খেলা রেখেছে, গার্ডিয়ান বাবাদের খেলা রেখেছে, এবং কি মিস অ্যান্ড টিচারদের খেলাও কিন্তু রাখা হয়েছে। তো এটা হচ্ছে গার্ডিয়ান বাবাদের খেলা। তো এটার নাম হচ্ছে চাচা আপন প্রাণ বাঁচা। তার মানে হচ্ছে এই যে বাবাদের হাতে যে বেলুনগুলো দেখতে পাচ্ছেন, তো সবগুলা বেলুন কিন্তু ওনাদের হাতে থাকবে। তো যে যার বেলুন ফাটাতে পারবে সেই কিন্তু বাদ পড়ে যাবে, আর যে যার বেলুনটা যতক্ষণ টিকিয়ে রাখতে পারবে সে এই খেলাটাতে ততক্ষণই থাকতে পারবে। তো এই তো এটা দেখে কিন্তু আমরা বেশ মজা পেয়েছি, এত বেশি মজা পেয়েছি যেটা বলার মতন না। কারণ হচ্ছে গার্ডিয়ান বাবারা কিন্তু সংসারের ভার সবসময় বয়ে চলে, যেমন আমার হাজব্যান্ড, বাবা সবাই কিন্তু আমাদের সংসারের যে বহনকারী, তো সেটা কিন্তু একজন পুরুষ মানুষের। তো এই পুরুষ মানুষ তার হাতের বেলুনটাকে যতক্ষণ কন্ট্রোল করে রাখতে পারবে, তার সংসার জীবনে কিন্তু সে ততটাই কন্ট্রোল করে রাখতে পারবে, এমনটাই কিন্তু কথা হয়েছে কিংবা এমনটাই কথার নিয়ম, খেলার নিয়ম। তো এই তো এটা দেখে কিন্তু কে যে লাফালাফি করতেছে, যে ভাইয়ারা আছে ওনারা সবাই মিলে খেলাতে অংশগ্রহণ করেছে। অবশ্য এখানে বাসিমের বাবা ছিল না, নয়তো ওকেও খেলাতে নাম দিতাম, আর নাম দিলে হয়তো বা কিছু একটা হতে পারতো। কারণ এখানে যতজন ভাইয়ারা আছে সবাই কিন্তু মোটামুটি এত বেশি লম্বা না, তো আমার হাজব্যান্ড যেহেতু অনেক বেশি লম্বা, আমি মনে করি সে কিছু একটা হতে পারতো। তো আচ্ছা, যাই হোক, পরবর্তীতে স্কুল থেকে বাচ্চাদেরকে টিফিন দেওয়া হয়েছে, কলা আর রুটি। তো সব বাচ্চারাই খাচ্ছে, আমার বাচ্চারাও খাচ্ছে, মেয়ে খাচ্ছে কলা, আর ছেলে একটু খাওয়া নিয়ে দ্বিধাদ্বন্দ্ব আছে যে কি খাবে না খাবে সেটার আর কি। আর এদিকে ভাবি ভাবির বাচ্চাকেও খাওয়াচ্ছে। এই যে দেখছেন আমার ছেলে ভিডিওটা পর্যন্ত করতে দিচ্ছে না আমাকে। আর এদিকে আমি ভাবিকে বললাম যে ভাবি আমি ভিডিও করছি, আপনি একটু হাই বলে দেন। তো এই তো ভাবি কিন্তু হাই বলে দিয়েছে, আর এটা দেখে মানে খুব ভালোই লাগছে। আর এই তো এটা হচ্ছে আরেকটা যে মিসদের খেলা, এটা হচ্ছে সতীনের ছেলে কার কোলে, মানেটা হচ্ছে ফিলো পাসিং খেলা। তো ফিলো পাসিং খেলাটা কিন্তু দেখে বেশ মজা লেগেছে যে সতীনের ছেলে কার কোলে, এরকম একটা খেলার ইন্টারেস্টিং নাম কিন্তু আসলে খুব মানে কি বলবো, নামটা যেমন ইন্টারেস্টিং, খেলাটাও খুবই ইন্টারেস্টিং লেগেছে। মিসরা একে অপরের যে ফিলুটা এটা একে অপরকে দিচ্ছে, আর যে আউট হয়ে যাচ্ছে সে খুব মানে মন খারাপ বা হাসি ঠাট্টা করে উঠে যাচ্ছে। এটা দেখেও কিন্তু খুব হাসি পাচ্ছে আমাদের। আসলে খুব ভালো লাগলো। আর মা গার্ডিয়ানদের খেলা আপনাদের সাথে শেয়ার করিনি, যেহেতু ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে সেই জন্য। আর এই তো তারপর শুরু হয়ে গেল যেমন খুশি তেমন সাজ, যেমন খুশি তেমন সাজ। এই যে একটা ভাবি, ভাবির দুইটা ছেলে, একটাকে সাজালো বাউল আর একটাকে সাজালো কৃষক। আর দেখেন মাশাআল্লাহ, কৃষক কিন্তু একদম কৃষকের মতনই হয়ে আছে, পায়ে কাদা টাদা লাগিয়ে। আর এই তো এটা হচ্ছে গ্রামের বধূ। তো গ্রামের বধূতে একদম গ্রামের বধূর মতনই লাগছে। এটা একটা গ্রামের বউ, নতুন বউ। তো এই যে নতুন বউ কিন্তু নতুন বউর মতো লাগছে, হাতে ফুল টুল লাগিয়ে একটা বেনারসি শাড়ি পরে খুবই ভালো লাগছে আসলে এগুলা দেখে। বাচ্চাদের এগুলা দেখে নিজের ছোটবেলায় কিন্তু আবার ফিরে গিয়েছি আমি। আপনারা হয়তো আমার সাথে নিজের ছোটবেলাটায় ফিরিয়ে যেতে পারবেন। আর এই তো এটা হচ্ছে স্মার্ট সবজিওয়ালা। আর স্মার্ট সবজিওয়ালাটা কিন্তু একদমই স্মার্ট। দেখেন কত কিউট লাগছে তাকে, মাথায় গামছা, মুখে গোঁফ, আবার মাথায় ঝাঁকড়ি দিয়ে যে সবজিগুলো, তার মা আবার কিন্তু এখানে চশমা পরিয়ে দিচ্ছে। দেখেন কতটা কিউট লাগছে, মনে হচ্ছে সত্যিকার একটা স্মার্ট সবজিওয়ালা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আসলে বাচ্চাদের এগুলা দেখলে আমার যেই ছোটবেলার কথা মনে পড়ে যায় সেটা বলার মতন না। আর এই তো এখানে অনেক সেজেছে, এখানে হচ্ছে আবু সাঈদের মা সেজেছে, কেউ মৎস্যকন্যা সেজেছে, কেউ বৃদ্ধাশ্রমের মা সেজেছে, কেউ ট্রাফিক সিগন্যাল শিখেছে, আবার কেউ শৈশব মুঠোবন্দি এমনটা দিয়ে তার দেখিয়েছে। আসলে এটাই কথায় আছে না যে শেখ মুজিব আর শেখ হাসিনার দিন শেষ, এখন মুগ্ধ আর আবু সাঈদের বাংলাদেশ। কথাটা কিন্তু আসলেই সত্যি। তারপর কিন্তু এখানে নাচ শুরু হয়ে গিয়েছে, আর এটা একটা পাহাড়ি নাচ ছিল, পাহাড়ি গানের সাথে। তো গানটার নাম হচ্ছে যে লাল গাঁদা ফুল। তো লাল গাঁদা ফুলের সাথে যখন এই বাচ্চাটা নেচেছে, এত কিউট লেগেছে যেটা বলার মতন না, মাশাআল্লাহ। তাই তো ওর নাচ দেখে কিন্তু আমরা সবাই ইমপ্রেস হয়ে গিয়েছি যে এত সুন্দর, এত কিউট বাচ্চা নেচেছে। নাচতে নাচতে হঠাৎ করে তার চুলে যে ফুল ছিল, সে ফুল কিন্তু পড়ে গিয়েছে নিচেতে। তারপরে কিন্তু সে নাচ বন্ধ করেনি। আমরা তো ভেবেছিলাম হয়তো বা সে নাচটা বন্ধ করে দিবে, যে এভাবে সে মানে নাচতে নাচতে তার চুলের খোপা, যেহেতু বাচ্চারা ফুলের প্রতি খুব ইন্টারেস্ট বা সাজের প্রতি খুব ইন্টারেস্ট, তো তবে না, সে কিন্তু ফুলের দিকে একদম নজর দেয়নি, সেই তার নাচের দিকেই ফোকাসটা করেছে। তার নাচটা মানে সুন্দরভাবে হচ্ছে কিনা বা করতে পারছে কিনা সে ওরকমভাবে ফোকাস করতেছে। আর এটা দেখেও মাশাআল্লাহ খুব বেশি কিউট লেগে গিয়েছে, খুব বেশি ভালো লেগেছে। তো এখানে ভিসি স্যারও যে প্রধান অতিথি, উনিও কিন্তু অ্যাটেন্ড ছিলেন, উনিও দেখে খুব মনোমুগ্ধ হয়ে গিয়েছে যে এত সুন্দর করে একটা ছোট বাচ্চা নাচতেছে। এটা আসলে সবার কাছে খুব ভালো লেগেছে। আর এই তো এখানে কিন্তু সব গার্ডিয়ানরা, স্টুডেন্টরা সবাই আছে, সবাই কিন্তু উপভোগ করতেছে। এখন প্রায় বিকেল 3:30টার উপর বেজে গিয়েছে। আর এই তো এখানে আরেকটা দলীয় নৃত্য, আর দলীয় নৃত্য শেষ হতে হতে আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। তো কেমন লাগলো আমার ভিডিওটা সবাই জানাবেন। টাটা।